আসসালামু আলাইকুম, Hasna's World থেকে মোহাম্মদ শুভ বলছি। এই স্বাধীন মাসে পাচ্ছেন একদম ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, কারণ এই অফারটা থাকবে পুরো মাস জুড়েই। দশ পিস ড্রেসের উপরে যত পিস নেবেন আপনি চা পাচ্ছেন পুরোপুরি ফ্রি ডেলিভারি। তাছাড়া কিন্তু আমাদের যত টাকা বিল হবে কন্ডিশন চার্জটা অ্যাড হবে। আমরা বাংলায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি আমরা। তাছাড়া কিন্তু আমরা কিন্তু আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে আমাদের রয়্যাল টাওয়ার লিফটের সিক্স ফ্লোরে আমাদের শোরুমটা। আপনারা যারা যারা দোকানে ভিজিট করবেন তারা পাচ্ছেন আরও এক্সট্রা অফার, এক্সট্রা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাচ্ছেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখুন, একদম নতুন ডিজাইন নিয়ে আসছি, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন হচ্ছে হানসা কোয়ালিটি, পুরো জামা জোরে কাজ করা, নিচে বডিং কাজের খুবই চমৎকার ড্রেস, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন তিনটা করে কালার। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এখানে যোগাযোগ করে আমার থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি চার ডিজাইন থেকে চার পিস ড্রেস নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা কিন্তু নিচে বডিং কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজ করা। সিকুয়েন্স একদম জিরো মিলি সিকুয়েন্স ইউজ করা হয়েছে। খুবই চমৎকার ড্রেস, একদম ফ্রি সাইজ বডি হবে, লং হবে সাতচল্লিশ ইঞ্চি লং। এই কোয়ালিটি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেরই পাচ্ছেন তিনটা করে কালার। যেটার পছন্দ হবে স্ক্রিন দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এখানে যোগাযোগ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট। এই কোয়ালিটিগুলো খুবই চমৎকার, পুরো জামা জুড়ে কাজ করা, খুবই সুন্দর একটি ড্রেস। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারেন। এই যে দেখুন খুবই সুন্দর করে ড্রেসগুলো, ড্রেসগুলো পুরো জামা জুড়ে কাজ করা, সিকুয়েন্সের হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রত্যেকটা কোয়ালিটি আমাদের নিজস্ব কোয়ালিটি। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটা ডিজাইনই পেডি পেডি হবে অ্যাভেলেবেল। যেটা যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কালার দেখেও নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। এই যে দেখুন খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো পুরো একদম রিজনেবল প্রাইসে, এটা নিচে বোর্ডিং কাজ ছাড়া যেটা, এটা পাচ্ছেন মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। নিচে বোর্ডিং কাজ করা হানসা যেটা আছে এটা হচ্ছে মাত্র সাতশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।